অদ্ভুত মায়ায় ভরা স্বপ্নের Sreemangal.
আমরা এখন যাবো গাইস Sreemangal এর বধ্যভূমিতে। ওই জায়গায় গিয়ে পুরো বধ্যভূমিটা আপনাদের কাছে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
Sreemangal এর রাস্তা যেন সবুজের এক জাদুর পথ। সূর্যের আলো পাতা ভেদ করে পড়ে ছায়া, আলো খেলা করে রাস্তা জুড়ে। এই রাস্তায় হাঁটলে মনে হয় সময় থেমে গেছে। দুই পাশে উঁচু গাছ যেন প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে শান্তির রাজ্যকে। বাতাসে মিশে থাকা চা পাতার ঘ্রাণ, পাখির ডাক আর মাটির সুধা সুবাস, এ যেন কোনো সিনেমার দৃশ্য নয়, এ বাস্তবে স্বপ্নের Sreemangal. Sreemangal এর রাস্তা শুধু একটি পথ নয়, এটা এক অনুভূতি, যেখানে প্রকৃতি কথা বলে আর মানুষ চুপ করে শুনে।
অসাধারণ একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি গাইস, ভাইরাল সেই রাস্তা। হায় মাশাআল্লাহ, এই রাস্তার সৌন্দর্যটা অসাধারণ, অসাধারণ কত অসাধারণ, কি সুন্দর রোড। আমরা যে রোড দিয়ে যাচ্ছি, আমাদের এই পাশে হচ্ছে চা পাতার বাগান সবুজের, আবার ওই পাশেও চা পাতার গাছ, মানে দুই দিকের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বধ্যভূমিতে এসে পড়ছি গাইস। আসুন আপনাদেরকে বধ্যভূমি গুলা ভিতরে কি কি আছে সবগুলা দেখাই।
bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্যের অজানা রত্ন Sreemangal বধ্যভূমি। এখানে প্রকৃতি যেন কোনো শহরের কোলাহল থেকে দূরে শব্দ নিস্তব্ধতা দেয়। Sreemangal এর বধ্যভূমির সবচেয়ে বিশেষ বিষয় হলো এখানের ছোট ছোট নালা। এগুলো বর্ষাকালে জল ধরে রাখে আর শীতকালে সবুজ মেখে শান্ত ঝর্ণার মতো চেহারা নেয়। পর্যটকরা এখানে এসে ছবি তুলে নেয় এবং প্রকৃতির নিস্তব্ধতা উপভোগ করে। ছোট নালা, ঘাসের মাঝে হাঁটা আর নরম মাটির গন্ধ সবই এক অদ্ভুত প্রশান্তি দেয়। Sreemangal এর বধ্যভূমি প্রকৃতির এক অপূর্ব রত্ন। যদি আপনি প্রকৃতি, শান্তি আর নতুন অভিজ্ঞতার খুঁজে থাকেন, তবে এটি অবশ্যই আপনার ভ্রমণের তালিকায় রাখতে পারেন।
জায়গাটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করতে পারেন। ফ্যামিলির জন্য এটা পারফেক্ট জায়গা। হাঁটতে হাঁটতে আমি হঠাৎ করে দেখতে পাই আমার বন্ধু মনে মনে কিছু কিছু বক বক করতেছিল। কি করতেছ ভাইয়া?
না বেটা, না পর্দা।
কি
আমি আমার কথা বলছি, আমি তোমার কথা বলছি,
তোমার কথা কেন বলবে, তুমি আমার কথা বলবে।
আমি আমার মায়ের কথা বলছি, আমার বোনের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি।
জি ভাই, ঠিক আছে ঠিক আছে। অনেকক্ষণ এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছি, দেখে এদের ফেসের অবস্থাটা দেখেন আর আমার নাজমুল ভাইয়ের ফেসের অবস্থা দেখেন। ভাই খাওয়া দাওয়া করি না এখনো। ওকে, এখন আমরা কোনো একটা জায়গায় গিয়ে খাবো। খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। তো এই ভিডিওটি ভালো লাগলে আপনি তাড়াতাড়ি লাইক করুন, কোনো লাইক না করে থাকলে তাড়াতাড়ি করুন, আর ফলো তো অবশ্যই করবেন, আমি জানি।
আমাদের গন্তব্য